Kishak Bandhu নতুন প্রকল্পে যারা আবেদন করেছেন, দুয়ারে সরকার ক্যাম্পে হোক বা কৃষি আধিকারিক অফিসে হয়ে থাক, তো Kishak Bandhu নতুন প্রকল্পে আবেদন করার পর আপনারা হয়তো ওয়েবসাইটে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করতে পারছেন না, যে বুঝতে পারছেন না যে আপনার নামটা নথিভুক্ত হয়েছে কিনা, এর পরবর্তী কিস্তির টাকা আপনি পাবেন কিনা। তো তার জন্য আপনাদেরকে জানিয়ে রাখি, যারা নতুন আবেদনকারী রয়েছেন তারা কিভাবে চেক করবেন অনলাইনে যে আপনার নামটা নথিভুক্ত হয়েছে কিনা, তার বিকল্প একটা পদ্ধতি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন আমরা কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার ওয়েবসাইট ওপেন করেছি। এখান থেকে আপনারা এখন বর্তমানে কৃষক বন্ধুর অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন না বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনি চেক করতে পারবেন না। তার জন্য বিকল্প পদ্ধতি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন, আমরা ওপেন করেছি e paddy dot W B dot gov dot in, যে ওয়েবসাইট থেকে কৃষকরা ধান বিক্রির জন্য রেজিস্ট্রেশন বা স্লট বুক করে। এই ওয়েবসাইটে আসার পর এখানে একটা অপশান পাবেন ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, এই অপশানের উপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে যে কৃষক বন্ধুরা নতুন অ্যাপ্লিকেশন করেছেন তারা তাদের আধার নাম্বার এখানে এন্ট্রি করবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি আপনার আধার রেজিস্টার মোবাইলে সেন্ড হবে। ওটিপি ওটিপির ঘরে এন্ট্রি করে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার আধার নাম্বার শো হবে এবং যে মেসেজটা শো হবে এটা ওকেতে ক্লিক করে এগিয়ে যাবেন। আধার কার্ডে যেমন ছবি রয়েছে সেই ছবিও শো হবে এখানে। এখানে জানতে চাওয়া হচ্ছে আপনার Kishak Bandhu প্রকল্পে রেজিস্ট্রেশন করা রয়েছে কিনা, তো তার জন্য আপনি ইএসএ ক্লিক করে এগিয়ে যাবেন। ইএসএ ক্লিক করার পর এখানে সার্চে আপনি অনেকগুলো অপশান পাবেন। আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, এপিক নাম্বার দিয়ে বা Kishak Bandhu আইডি নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। তো এখানে আমরা আধার নাম্বার সিলেক্ট করব এবং আধার নাম্বার এখানে অটোমেটিক চলে আসবে, আপনি দেখতে পাবেন। তারপরে এখানে ভ্যালিডেট কেবিতে ক্লিক করবেন। ভ্যালিডেট কেবিতে ক্লিক করলে এখানে দেখবেন যদি আপনার কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত হয়ে থাকে তাহলে কৃষক বন্ধুর সমস্ত তথ্যটা এখানে শো হবে। অর্থাৎ আপনার কোন ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে Kishak Bandhu করা রয়েছে, ভোটার আইডি কার্ডের নাম্বার শো হবে, আধার নাম্বার এখানে শো হবে, সেই সাথে Kishak Bandhu আইডি নাম্বার এখানে শো হবে। এই আইডি নাম্বার আপনি চাইলে নোট করেও রাখতে পারেন এবং কৃষক বন্ধুতে কী নাম রয়েছে সেটাও এখানে শো হবে, দেখতে পাবেন। এখান থেকে আপনি বুঝে যেতে পারবেন যে আপনার Kishak Bandhu আইডি এখানে জেনারেট হয়ে গেছে বা কৃষক বন্ধুতে আপনার নাম নথিভুক্ত হয়েছে।
তো এটা যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য। তবে পুরনো আবেদনকারী যারা রয়েছেন, যারা আগের থেকে টাকা পাচ্ছেন, তারা যেমন টাকা পাচ্ছেন সেই একই রকমভাবেই টাকা পাবেন। তবে যদি আপনার কাছে এরকম কোনো মেসেজ আসে যে Kishak Bandhu আইডি পুনরায় যাচাই করার জন্য আপনার কাছে কৃষি আধিকারিক অফিস থেকে যদি মেসেজ আসে, যারা পুরনো আবেদনকারী রয়েছে, যেখানে বলা হচ্ছে যে আধার কার্ড এবং ভোটার আইডি কার্ড, জমির পর্চা, ব্যাংকের পাসবুকের সমস্ত জেরক্স নিয়ে গিয়ে কৃষি আধিকারিক অফিসে যোগাযোগ করতে, তাহলে আপনাকে এরকম ধরনের মেসেজ পেলে অবশ্যই কৃষি আধিকারিক অফিসে যোগাযোগ করতে হবে এবং তারা পুনরায় ভেরিফাই করবেন। এছাড়াও যারা মেসেজ পাচ্ছেন না, যদি দেখেন যে কৃষি আধিকারিক অফিসে বা আপনার পঞ্চায়েতে কোনো লিস্ট পাঠিয়েছে, সেই লিস্টে আপনার নাম রয়েছে, তাহলেও আপনাকে এই সমস্ত কাগজপত্র নিয়ে গিয়ে কৃষি আধিকারিক অফিসে যোগাযোগ করতে হবে। তাহলে আপনি পুনরায় আবার Kishak Bandhu প্রকল্পের সুবিধা পেতে থাকবেন। তো বন্ধুরা, আশা করি সমস্ত ব্যাপারটা আপনার কাছে ক্লিয়ার হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।